এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ঘরে মত্ততা ছড়ায় যথারীতি এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ প্রকৃতি এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দাঁড়ের মাটি সোনার ফসল তুলে ধরে এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে তবু ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে গোপনে লাঞ্ছিত হই হানাদারী মৃত্যুর কবলে যদিও রক্তাক্ত দিন তবু তৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে তবুও বিস্তৃত উপবাস আমার মনের প্রান্তে নিহত ছড়ায় দীর্ঘশ্বাস আমি এক দুর্ভিক্ষের কবি দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট আমার কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায় আমার বিমিত্র রাতে সতর্ক সাইভেন ডেকে যায় আমার রোমাঞ্চ লাগে অযথা বিষ্ঠুর রক্ত পাতে আমার আমার শৃঙ্খল দুই হাতে, বিশ্বাস শান্তির ললিত বাড়ি শোনাইবে ব্যর্থ পরিহাস তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে দানবের সাথে আজ সংগ্রামের তরে